Travel News এর এই ভিডিওতে আমরা জানব ঢাকা থেকে কক্সবাজার হেলিকপ্টার ভাড়া সম্পর্কে। আপনি যদি ট্রাভেল সংক্রান্ত নানান ধরনের তথ্য পরামর্শ জানতে চান, আমাদের সাথেই থাকুন। দর্শক, ঢাকা থেকে কক্সবাজারগামী হেলিকপ্টারের ভাড়া কত তা নির্ধারণ করে কয়েকটি বিষয়ের উপর। যেমন ৬ আসন বিশিষ্ট হেলিকপ্টারগুলোর ভাড়া প্রতি ঘন্টায় ১,১৫,০০০ টাকার মতো। ৪ আসন বিশিষ্ট হেলিকপ্টারের প্রতি ঘন্টায় ভাড়া ৭৫,০০০ টাকার মতো। এছাড়া ভূমিতে অপেক্ষার জন্য প্রতি ঘন্টায় ৬,০০০ টাকা, উড্ডয়নের পর প্রতি ঘন্টায় ২,০০০ টাকা ইন্স্যুরেন্স ফি যুক্ত হতে পারে। দর্শক, এছাড়াও অন্য হেলিকপ্টারগুলোর গড় ভাড়া ১ লক্ষ টাকার মতো প্রতি ঘন্টায়। সুতরাং সুনির্দিষ্ট করে বলা যাচ্ছে না ঢাকা থেকে চট্টগ্রাম বা ঢাকা থেকে কক্সবাজার হেলিকপ্টারের ভাড়া কত টাকা। হেলিকপ্টার মূলত আসন ভিত্তিক ভাড়া এবং ঘণ্টা ভিত্তিক ভাড়ায় চালিত হয়ে থাকে। আজ এ পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন।